শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক টানা ষষ্ঠ দিন ধরে পতনের মুখে। গত কার্যদিবসে পঞ্চাশ পয়েন্ট বা শূন্য দশমিক আট আট শতাংশ হারিয়ে পাঁচ হাজার ছয়শো ত্রিশ পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল ছয়শো একুশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় আট দশমিক চার সাত শতাংশ কম। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের এক দশমিক তিন সাত বিলিয়ন ডলার বিল পরিশোধের পর চলতি বছরের আট সেপ্টেম্বরে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ উনিশ দশমিক চার ছয় বিলিয়ন ডলারে নেমে এসেছে। সংশ্লিষ্টরা এ পতনের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর উল্লেখ করেছেন যে ব্যাংকে আমানত বাড়ছে, কারণ ইতোমধ্যে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা ব্যাংকিং খাতে পুনরুদ্ধার হয়েছে, যার ফলে কিছুটা আস্থা পুনরায় তৈরি হয়েছে। তিনি আমানতকারীদের আশ্বস্ত করেছেন যে তাদের অর্থ নিরাপদ আছে এবং তাদের প্রয়োজনে ফেরত দেওয়া হবে। সালমান এফ রহমান এবং সাইফুল আলম মাসুদকে পুঁজিবাজার কারসাজিতে জড়িত থাকার অভিযোগে তদন্তের জন্য Bangladesh Securities and Exchange Commission একটি চার সদস্যের কমিটি গঠন করেছে। তদন্তে তাদের পরিবার ও সংশ্লিষ্ট কোম্পানির সম্পৃক্ততাও খতিয়ে দেখা হবে। Bangladesh Securities and Exchange Commission Investasia Capital and Asset Management Limited দ্বারা পরিচালিত দুটি মিউচুয়াল ফান্ড এবং এর ট্রাস্টি সেন্টিনেল ট্রাস্টি এবং কাস্টোডিয়াল সার্ভিসেস লিমিটেডের নন কমপ্লায়েন্স ইস্যু এবং আর্থিক অসামঞ্জস্যতাগুলো খতিয়ে দেখতে তদন্ত করার জন্য একটি কমিটি গঠন করেছে। তদন্তটি মূলত মিউচুয়াল ফান্ড বিধি দুই হাজার এক এবং ফান্ডের ট্রাস্ট ডিডগুলির আইন লঙ্ঘনের উপর করা হবে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।